হ্যালো বাগান প্রেমী ইউটিউবার্স, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে Bilether Bagan Bari-র আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে জুন মাসের 15 তারিখ। আপনারা জানেন যে এই সময়ে গত বছর আমরা ভালো একটা আবহাওয়া পেয়েছিলাম, কিন্তু এবছর খুবই খারাপ আবহাওয়া, প্রচণ্ড ঠান্ডা রাতের বেলা, তারপরে অনেক বৃষ্টি হচ্ছে, তারপরে তো অনেক বাতাসও রয়েছে। তার মধ্যে গার্ডেনের কি অবস্থা সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি সার ব্যবহার করি, যে সার ব্যবহার করার ফলে মাটির মধ্যে, এই যে দেখুন, মাটির মধ্যে প্রচুর লাউ ধরে, পাশাপাশি এই যে দেখুন, এই যে দেখুন, মাচার মধ্যেও প্রচুর লাউ ধরে। সেই সিক্রেট যে সার আমি ব্যবহার করি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা শীত প্রধান দেশে সামার গার্ডেনিং করেন, আপনারাও খুব অল্প দিনে আপনাদের গাছ থেকে ফসল হারভেস্ট করতে পারবেন। এবং কিভাবে এই সারটি ব্যবহার করি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে বিশাল একটা সিসিংরা গাছ। এই গাছে আমি যখন এই গাছগুলো ছোটো ছিল তখন এই গাছে, এই যে দেখুন, এই জায়গায় যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এখানে আমি ফ্রেশ ম্যাকরোল মাছ দিয়েছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম এই মাছ আপনারা যদি এইভাবে দেন তাহলে দেখবেন আপনাদের গাছগুলো অনেক বেশি গ্রিন থাকবে। এই দেখুন, গরমে গ্রিন হাউসের ভিতরে গাছের পাতাগুলো কি অবস্থা হয়েছে এবং পাতাগুলো কত সবুজ দেখতে পারেন। এবং আমি এখন দেখতেছি অনেকেই এই মাছ দিচ্ছেন গাছে, এবং যারা দিচ্ছেন তারা তো অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি বলছিলাম যে আমি এই মাছগুলো গাছে ফ্রেশ মাছগুলো দিচ্ছি, এবং যখন দিছিলাম তখন কিন্তু সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে যদি এই চিচিংড়া গাছের অবস্থা আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ফ্রেশ মাছের উপকারিতা কি, এর ভালো দিকটা কি। একটু যদি আপনাদেরকে এখানে দেখাই, এই যে দেখুন, শাখায় শাখায় চিচিংড়া, এই যে দেখুন প্রচুর চিচিংড়া এসেছে। এই খারাপ আবহাওয়ার মধ্যেও এই যে একটা মাত্র আগা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন কি পরিমাণ চিচিংড়া। আপনারা জানেন যে চিচিংড়া অনেক বেশি গরমে দরকার হয় এবং গরম যদি না হয় তাহলে গাছে কিন্তু চিচিংড়া আসে না। তো এরকম কিন্তু এই যে দেখুন প্রতিটা আগায় কিন্তু চিচিংড়া আর চিচিংড়া, এই যে দেখুন। তো এরকম ফার্টিলাইজার যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এই যে অনলাইন থেকে এত দামি দামি ফার্টিলাইজার আমাদের দরকার নেই। আমি এই চিচিংড়া গাছে শুধুমাত্র একটা মাকরুল দিয়েছিলাম, সেই মাকরুল আস্তে আস্তে পচতেছে আর সেই পানিটা কিন্তু গাছের গোড়ায় যাচ্ছে। আর এখন আমি শুধুমাত্র ওই যে সাদা যে পানি, শুধু পানিটা, কোনো ধরনের ফার্টিলাইজার দেই না, শুধু পানিটাই মাঝে মধ্যে ইয়ে করি, গাছের গোড়ায় দিয়ে থাকি, কেননা গরমে গাছের এই অবস্থা হয়ে যায়, তাই আমি শুধু পানি দিয়ে থাকি। আর এই গাছকে এখন আর কোনো খাবার আমি দেই না, শুধু একটা মাকরুল দিয়েছিলাম, সেই মাকরুল আস্তে আস্তে পচতেছে, ধীরে ধীরে পচতেছে, আর গাছে সেই মাকরুলের যে একটা পানি সেটা যাচ্ছে। তো এই হলো ফ্রেশ মাছ দেওয়ার গুণ, এর জন্যই আপনাদেরকে বলছিলাম। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা জানেন যে গত বছর আমি মাটির মধ্যে প্রচুর লাউ হারভেস্ট করেছিলাম, পাশাপাশি মাচার মধ্যেও করেছি। আর এই সবগুলো করেছি শুধু একটি মাত্র সার ব্যবহার করে, এবং সেটি আপনারা কোথায় পাবেন, কিভাবে সংগ্রহ করতে পারবেন, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, এবং কিভাবে সেই সারটি ব্যবহার করবেন সেটিও আপনাদেরকে জানিয়ে দেব। আর ওই যে দেখুন, ওখানে হচ্ছে হাইব্রিড কুমড়া, তো সেটিও কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে, আমি 1G করে দিয়েছি। আর এই যে সার, সেটি আমি কীভাবে ব্যবহার করি সেটি আপনাদের দেখাবো। এই সারটি কিন্তু আমি এই যে দেখুন আমার মেলনের গাছেও দিচ্ছি, অর্থাৎ বাংলাদেশি তরমুজ, অসম্ভব সুস্বাদু তরমুজ এটি। গত বছরও আমি প্রায় 4টা থেকে 5টা তরমুজ হারভেস্ট করেছি। এবছরও এই যে তরমুজের এই যে গুঁড়াটা দেখতেছেন, ছোট্ট একটা টবের মধ্যে, এই যে দেখুন অল্প মাটি, অল্প মাটির মধ্যে এখানে 4টা গাছ, 4টা গাছের মধ্যে এখানে একটা আছে, ওখানে আরও দুটা আছে, তারপর আরও প্রচুর তরমুজ আসতেছে গাছে। তারপরে এই যে দেখুন, তবে এই সময়ে এই তরমুজগুলোকে বাঁচাতে গিয়ে আমি কিন্তু হান পলিনেট করেছি। আপনারা জানেন যে এই যে দেখুন ফুল আছে, এই ফুল থেকে কিন্তু আমি হান পলিনেট করেছি। তো এই যে তরমুজের গাছ বলেন, সেখানেও কিন্তু আমি একই ফার্টিলাইজার দিতেছি। তারপরে এখানে যতগুলো গাছ আছে সবগুলোতে আমি একটাই ফার্টিলাইজার দেই, এবং সেটি আপনাদেরকে দেখাবো কিভাবে দেই। এই যে দেখুন এখানে আরেকটা তরমুজ, মাশাআল্লাহ প্রচুর তরমুজ এসেছে। আর হ্যাঁ, এটা বলে রাখা ভালো আপনাদেরকে যে এবছর আমি এই জুন মাসে কিন্তু তরমুজের গাছ রোপণ করতাম, আর এবছর কিন্তু আমি আগাম রোপণ করেছিলাম বলেই এই যে আগাম ফসল পেয়েছি। ভালো মানের বীজ যদি হয় আর সেটি যদি পর্যাপ্ত গরম পায়, তাহলে অবশ্যই আপনি আগাম হারভেস্ট করতে পারবেন। সেটি আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে। যারা শীতপ্রধান দেশে সামার গার্ডেন করেন, আপনারা অবশ্যই ভালো মানের বীজ সংগ্রহ করবেন এবং খাটো জাতের হাইব্রিড বীজ সংগ্রহ করবেন। এটি আমি সবসময় আমার ভিডিওতে বলি। আর আপনারা যখন চারা হবে তখন আপনারা পর্যাপ্ত সূর্যের আলোটা নিশ্চিত করবেন। আর এই যে এখানে ডুগি দেখতেছেন, এটি হচ্ছে Bilether Bagan Bari-র বাঁশ ডুগি। চিন্তা করেন, এই জুন মাসে আমি তো বেশ কয়েকবার এই বাঁশ ডুগি হারভেস্ট করেছি। আর এখন যদি দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডুগিগুলো। এরকম যদি 4টা ডুগি আপনি একটা দুইটা তিনটা চারটা ডুগি এখান থেকে হারভেস্ট করেন, তুলে নেন, তাহলে দেখবেন যে একটা আপনাদের অনেক পছন্দের শুটকির তরকারি হয়ে গেছে। আর বাগানের ফ্রেশ ডাঁটা, ডুগি, ডেঙ্গা এগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়। তো এই যে দেখতেছেন এখানে, তারপরে মাশাআল্লাহ মাশাআল্লাহ কচু কিন্তু অনেক ভালো হয়েছে। আমি কচু গত বছর এখানে রোপণ করেছিলাম, এবছরও করেছি।
তো এখানে ডুগির জন্য আসলে কচু দেখা যাচ্ছে না। আমি অবশ্য ডুগি যখন হারভেস্ট করে ফেলবো তখন দেখতে পারবেন যে এখানে কি সুন্দর কচু গাছ হয়েছে। তো সম্মানিত ভিউয়াররা, এই হচ্ছে সেই ফার্টিলাইজার, অর্থাৎ এই যে দেখতেছেন এটি হচ্ছে গরুর গোবর। আর এটি আপনারা জানেন যে আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি আমরা কিন্তু দেখতাম যে বাংলাদেশে মাটি কিন্তু গরু যখন এই গরুর যে গোবরগুলো পাওয়া যেত এগুলো কিন্তু গাছের জন্য অনেক বেশি উপকারী। আর এই গোবরের সাথে কিন্তু কোনো কিছু মিক্স না। আমরা সুপারমার্কেট থেকে যেসব মাটি কিনি সেগুলোতে কিন্তু অনেক কিছু মিক্স করা, গাছ থেকে মাটি তৈরি হয়, গাছের পাতা থেকে মাটি তৈরি হয়, অনেক কিছু থেকে মাটি তৈরি হয়, কম্পোস্ট তৈরি হয়। কিন্তু এটি কোনো কিছু নেই, সরাসরি গরুর গোবর। এটি হচ্ছে সেই ফার্টিলাইজার যেটা আমি গাছে ব্যবহার করি এবং এটি ব্যবহার করি আমি অনেক উপকার পেয়েছি। তো এই যে দেখুন একটা বাকেটে আমি নিলাম, এই যে দেখুন, এই যে একটা বাকেটে নিলাম, বাস। এখন আমি এখানে অল্প পানি দিয়ে দেব। তারপরে এটাকে দেখুন একটা কাঠি দিয়ে মিক্স করে নেব। এই যে এর চেয়ে ভালো ফার্টিলাইজার গাছের জন্য আর কোনো কিছু নেই। এখন চলুন গাছের গোড়ায় যাওয়া যাক। তো এই যে নিয়ে আসলাম আপনাদেরকে, এখানে আমার একটা লাউয়ের গাছ আছে। তো এই দেখুন আমি কিভাবে এটি ব্যবহার করি। গাছ থেকে একটু দূরে, এই যে দেখুন, এখানে হচ্ছে গাছের গোড়া, আমি এই জায়গায় দেব, একটু দূরে দেবেন। এই যে এখন প্রশ্ন হলো যে আপনারা এই ফার্টিলাইজারটি অর্থাৎ গরুর গোবর বলেন, তারপর গুড়ার গোবর বলেন, এগুলো কোথায় পাবেন? তো এগুলো পাবেন আপনারা এই যে দেখুন, এই যে এখানে আপনারা অনলাইনে, অর্থাৎ অনলাইনে আপনারা পেয়ে যাবেন। তবে এটি আমরা যে মাটি কিনি সুপার মার্কেট বা গার্ডেন সেন্টারে, তার চেয়ে অনেক বেশি দাম এগুলো। তো এগুলো আপনারা অবশ্যই অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন।
তো এই শীতের মধ্যে, অর্থাৎ আমি এই জুন মাসে কেন শীত বলছি, <laughs> আপনারা সবাই জানেন যে রাতের বেলা অনেক বেশি ঠান্ডা, আর এই লাউয়ের গাছ কিন্তু ঠান্ডা সহ্য করতে পারে না, এটি হলো মূল কথা। এটা অনেক বেশি গরমে দরকার। তো যাই হোক, এই খারাপ আবহাওয়ার মধ্যেও কিন্তু আমি বলবো আমার লাউ গাছগুলো অনেক অনেক ভালো আছে। তো এই যে ফার্টিলাইজারটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আপনারা যদি দিতে চান তাহলে আপনারা অবশ্যই এটি অনলাইন থেকে নিতে পারেন, অনলাইনে আপনারা পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, এটি গাছের গোড়া থেকে একটু দূরে দিবেন। এগুলো কিন্তু আমি সব সময়, শুধু যে লাউয়ের গাছ তা না, সব ধরনের গাছে কিন্তু আমি এই ফার্টিলাইজারটি দিয়ে থাকি। অর্থাৎ এই ফ্রেশ গবাদি পশুর গোবর, যেটা সহজ ভাষায় বলা যায় যে গরুর গোবর বা ঘোড়ার গোবর, এগুলো আমি দিয়ে থাকি। এর চেয়ে ভালো ফার্টিলাইজার আমার মনে হয় না যে আর কিছু আছে। তো এভাবে আপনারা দিতে পারেন, দেখবেন যে অল্প দিনে আপনারা এই যে অল্প দিনের শীত প্রধান দেশে যে সামার, সেই সামারে আপনারা ভালো একটা হারভেস্ট করতে পারবেন। তো আমি এগুলো আমার সবগুলো গাছে দেই এবং এই জুন মাসে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও, চলুন আমি দেখাই আপনাদেরকে যে এই ফার্টিলাইজারটি দেওয়ার পরে আমার অন্য লাউয়ের গাছের কি অবস্থা। তো এই যে দেখুন, জুন মাসে প্রচণ্ড ঠান্ডা, তারপরে বাতাস, তুফান, মেঘ, বৃষ্টি কন্টিনিউ হচ্ছে। তার মধ্যে এই দেখুন, সপ্তাহখানেকের মধ্যেই কিন্তু এই লাউটি হারভেস্ট করা যাবে, এরকম আমার কাছে মনে হচ্ছে। হয়তো আরও দু একদিন বেশি লাগতেও পারে, কিন্তু এই দেখুন গাছটা কত হেলদি এবং খাবারটাই শুধুমাত্র একটাই, সেটি হলো এই গরুর গোবর। আর এই যে বললাম আপনাদেরকে, তরমুজ, তারপরে সিসিংরা, তারপর ওই যে ইপসা ওয়ান, ইপসা ওয়ানে কিন্তু অনেকগুলো ফুল এসেছে। এই সব কিছু হয়েছে শুধুমাত্র ফ্রেশ গোবরের ফলে। এই গোবরটা পানির সাথে মিক্স করে আপনারা দেবেন, আমি যেভাবে দিয়েছি, দেখবেন যে এই যে ব্রিটিশ আবহাওয়া, এই আবহাওয়া তো খুবই খারাপ আবহাওয়া, তার মধ্যে আপনারা যখন একটু গরম আসবে তখন অল্প দিনেই আপনারা কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ফসল পাবেন। তো আমি আজকে জানিয়ে দিলাম আমার সিক্রেট যে সারটি আমি ব্যবহার করি সেটি। তো সম্মানিত ভিউয়াররা, আপনাদের যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওতে করতে পারেন। সে পর্যন্ত আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।